আসসালামু আলাইকুম। দেখেন ক্যারামের স্ট্রাইকারের ধামাকা। ক্যারাম প্রিয় বন্ধুরা, আপনারা স্ট্রাইকার কিভাবে তৈরি করা হয় আপনারা শুধু দেখেন। আমি Monirul Islam, আমি ক্যারামের স্ট্রাইকার তৈরি করি। আপনারা যাদের লাগবে আপনারা বলবেন, আমি যেরকম বলবেন আমি সেরকম কাটিয়া তৈরি করে দেবো। আপনি এক মেটাল, দু মেটাল, তিন মেটাল যেরকম বলবেন সেরকমভাবে আমি কাটিয়া তৈরি করি, ক্যারামের স্ট্রাইকার তৈরি করি। দেখেন আমি কাজ শুরু করি। দেখেন কাজ শুরু করলাম। দেখেন স্ট্রাইকার গেলা কত, এই স্ট্রাইকার গেলা লাইলন মেটাল। পরের একটা ফটো ফুটো করবো। আসসালামু আলাইকুম। দেখেন পরের ভিডিও আবার শুরু করলাম।